চলে আসছে। লোনের আইটেম কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা এখন রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং কি কোয়ালিটি বেস্ট দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের অ্যাভেলেবেল চলে আসছে। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, আপনারা দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার বেস্ট, কাপড়ের মান খুবই ভালো এবং কি ইনশাআল্লাহ কাপড়ের কিন্তু একদম রং কস গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু বেস্ট, কালারফুলের ভেতরে খুবই চমৎকার। মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু থাকছে এক্সট্রা হবে পাকিস্তানি জমজম লোন, এভাবে কিন্তু লেখা থাকে আমাদের এখানে পাকিস্তানি জমজম লোন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এভাবে পেয়ে যাবেন। ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই যেগুলো নতুন আসছে আমরা করে দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু সালোয়ার আড়াই গজ অন্য আড়াই গজ পেয়ে যাবেন। যা জামাটা দেখাচ্ছি আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো প্রোডাক্ট দেখে বেছে নিতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট, কাপড়ের মান খুবই ভালো। অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো কিন্তু আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো বিশ প্রাইসে। প্রত্যেকটি কালেকশন বেস্ট, কাপড়ের মান খুবই ভালো। এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট এবং কি প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, তো একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন পুরোটা, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটি নামাজি ওড়না এবং কি সালোয়ার পাচ্ছেন ফুললি আড়াই গজ। ড্রেসটা দেখাচ্ছি, আপনারা জাস্ট আপনারা জাস্ট অনুমান করে নেবেন, কারণ এগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, তিনটা করে কালার, আপনারা জাস্ট নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো বিশ প্রাইসে। এই দেখুন খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এগুলো কালার পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু দুইটা তিনটা করে কালার, আর এগুলো প্রত্যেকটা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম লোনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন, কোয়ালিটি বেস্ট। প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড আর হাতা স্লিপটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো জাস্ট থাকে না। জাস্ট আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, কারণ ড্রেস কিন্তু একটার পর একটা ড্রেস নতুন চলে আসে, তো তার জন্য আমরা পিছের যে রিপিট যে আবার আসবে ওরকম গ্যারান্টি দিচ্ছি না। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট, প্রত্যেকটা ড্রেসেরই কালার থাকছে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এগুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, মাত্র আটশো বিশ প্রাইসে। এত সুন্দর সুন্দর ডিজাইন মিস করবেন না, প্রত্যেকটা কোনটা ছুঁয়ে কোনটা দেব অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি জমজম লোন।
দেখুন খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, স্ট্যান্ডার্ড ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, কাপড় কিন্তু একদম সফটের ভিতরে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই নামাজি ওড়না, ওড়নাগুলো পাচ্ছেন ফুললি নামাজি ওড়না। এগুলো কিন্তু ওড়না দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু ওড়নায় কালেকশন। দেখুন ওড়না, দেখুন বিশাল বড় ওড়না, এবং কি ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়না দেখতে হবে না, যা জামাটা দেখুন, কারণ ওড়না দেখলে অবশ্যই নিতে হবে আপনাদের, কারণ প্রত্যেকটা ড্রেসের ওড়না থেকে জামা থেকে বেশি ওড়না কিন্তু অনেক সুন্দর থাকে। এই ডিজাইনগুলো দেখুন খুবই চমৎকার ডিজাইন। আর যদি ওড়না যদি দেখতে চান, প্রত্যেকটা ওড়না দেখলে প্রত্যেকটা ড্রেসে আপনার ভালো লাগবে, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটাই নামাজি ওড়না আড়াই গজ পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম সফটের ভিতরে ওড়না, আর ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে আপনি অর্ডার করে ফেলুন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং কি কোয়ালিটি বেস্ট, কাপড়ের মান খুবই ভালো। এগুলো কিন্তু প্রত্যেকটাই জমজম, পাকিস্তানি জমজম লোন, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ you নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করে ফেলুন। খুবই চমৎকার ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, নতুন ডিজাইন মিস করবেন না, নিয়ে নেবেন। এই যে ডিজাইন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আমারই ভালো লাগতেছে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কারণ ডিজাইন কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো বিশ প্রাইসে। তাছাড়া দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। আমরা বাংলায় চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যার যে কালার পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন, কারণ ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু কালেকশন বেস্ট, কাপড়ের মান খুবই ভালো। দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো। যে যে কালার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ you নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন এগুলো কিন্তু, দেখুন এত সুন্দর ডিজাইন, মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি একদম ফ্রি, দশ পিস ড্রেস অর্ডার করলে। একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস যাদের যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না। স্ক্রিনশট নিয়ে আপনি জাস্ট ড্রেসগুলো অর্ডার করে ফেলুন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতা স্লিপটা, কাপড়টা কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু কালার পাবেন আপনার দুইটা তিনটা করে কালার, আপনার যার যে কালার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। দেখুন খুবই সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এগুলো যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন।
খুবই ভালো, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কারণ যেটা এটা পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন দশ পিস ড্রেস অর্ডার করলেই। তাছাড়া আমাদের শোরুম ভিজিট করলে পাচ্ছেন একদম অফার, প্রত্যেকটা ড্রেসের উপর ডিসকাউন্ট থাকছে। শোরুমে আসতে পারেন, শোরুমে কিন্তু আমাদের অনেক অফার চলছে। তাছাড়া আমাদের শোরুমটা হচ্ছে ইসলামপুর লায়নটার গলি, বিজনেস পয়েন্টে তৃতীয় তলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। স্ক্রিন নাম্বার থেকে আপনি যোগাযোগ করেও আসতে পারেন। আসসালামু আলাইকুম।